পাওয়ার অব এ্যাটর্নি দলিল মূলে আপনি যদি সম্পত্তি ক্রয় করে থাকেন, কোনো ব্যক্তি যদি পাওয়ার অব এ্যাটর্নি দলিল রেজিস্ট্রি করে থাকে তার নামে শুধু বিক্রি করার পাওয়ার তার রয়েছে এবং সে ব্যক্তি যদি বিক্রি করে তার কাছ থেকে যদি আপনি জমি ক্রয় করে থাকেন, তাহলে কি আপনার ওই জমি ক্রয়ের ফলে মামলা কিনবেন নাকি আপনি ঝামেলায় জড়িত হতে পারেন? আপনাকে পাওয়ার অব এ্যাটর্নি মূলে যদি কারোর কাছ থেকে সম্পত্তি ক্রয় করতে হয় তাহলে কিন্তু তিনটি বিষয় লক্ষ্য রাখতে হবে। একটি বিষয় হচ্ছে ওই পাওয়ার অব এ্যাটর্নি দলিলটা রেজিস্ট্রিকৃত কিনা, এই বিষয়টি দেখতে হলে আপনাকে যেই সাব রেজিস্ট্রি অফিস থেকে দলিলটি রেজিস্ট্রিকৃত করা হয়েছে সেই সাব রেজিস্ট্রি অফিসে আপনি তল্লাশি দিলেই দেখতে পারবেন ওই পাওয়ার অব এ্যাটর্নি দলিলটি রেজিস্ট্রিকৃত কিনা। দ্বিতীয়ত হচ্ছে রেজিস্ট্রিকৃত হলেও ওই পাওয়ার অব এ্যাটর্নি দলিলে তাকে ওই সম্পত্তিটা বিক্রি করার পাওয়ার দেওয়া হয়েছে কিনা সেই বিষয়টিও আপনাকে পড়ে দেখতে হবে, কারণ পাওয়ার অব এ্যাটর্নি দলিল হলেই কিন্তু ওই দলিলের আন্ডারে সম্পত্তি বিক্রি করা যায় না। আর আরেকটি বিষয় দেখতে হবে, যেই সম্পত্তি পাওয়ার অব এ্যাটর্নি মূলে ওই ব্যক্তিকে বিক্রি করার পাওয়ার দেওয়া হলো, ওই সম্পত্তির মূল মালিক সে এখনও বেঁচে আছে কিনা। মূল মালিক যদি মারা যায় তাহলে কিন্তু এই পাওয়ার অব এ্যাটর্নি দলিলটা পাওয়ার শেষ হয়ে যাবে। তার মানে মূল মালিক জীবিত আছে কিনা সেই বিষয়টিও দেখতে হবে এবং ওই সম্পত্তি পাওয়ার অব এ্যাটর্নি দলিল মূলে যে সে ব্যক্তি বিক্রি করছে ওই সম্পত্তি ওই ব্যক্তি বা মূল মালিক দখলে আছে কিনা এই বিষয়টি দেখতে হবে এবং মূল মালিকের মালিকানার চেইনটা ঠিক আছে কিনা ওই সম্পত্তিতে, সম্পত্তির কাগজপত্রে এই বিষয়টিও দেখতে হবে। শুধুমাত্র একটা পাওয়ার অব এ্যাটর্নি দলিল দেখেই আপনি সম্পত্তি যদি ক্রয় করে ফেলেন তাহলে কিন্তু হবে না, আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনার সম্পত্তির মালিকানা পর্যন্ত হারাতে পারেন আপনি। ধন্যবাদ।